নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর আমি আছি, মোটামুটি আছি। আর আজকে তো বুধবার, আজকে একেবারে চলে এসেছি জলখাবারের সময়। তো আজকে তন্নি বাড়ি আছে। আজকেও ওদের স্কুলে স্পোর্টস আছে, বাট যে ইভেন্ট আছে ওই ইভেন্টেও নাম দেয়নি, সেজন্য বললাম আজকে আর শরীর যাবো না স্কুলে, বরং বাড়িতে থেকে পড়াশুনো করুক। আর একটু সকাল থেকে খুব বৃষ্টিও হচ্ছিলো। তো ব্রেকফাস্টে আজকে করছি গোলা রুটি। গোলা রুটিটা একটু বেশ মানে কি বলবো, তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য রুটি তরকারি দুটো করতে গেলে অনেকটাই সময় লাগে। তো গরম গরম দিয়ে আসি মাকে আর মেয়েকে। এদিকে মেশিনে কিছু কাঁচা বসিয়েছি, এটা হয়েই এসেছে। আর আমাদের ওয়াশিং মেশিনটার অবস্থা দেখো কীরকমভাবে লাল লাল হয়ে গেছে। আমাদের এদিকে না জলে প্রচণ্ড প্রচণ্ড আয়রন, বাথরুমের মেঝে, বাথরুমের বালতিগুলো পর্যন্ত এরকম লাল হয়ে যায়। কিন্তু এই দিকটা দেখো ড্রায়ার করে যেটাতে এখানটা অতটা লাল হয়নি, কারণ এখানে তো জলটা অতটা ইউজ হয় না সেই কারণে। আর এই দিকটা দেখো কী অবস্থা। তো চলো এটা একটুখানি ড্রায়ারে দিয়ে দিই। ওদের দুজনকে দিয়ে এসেছি খাবার, কিন্তু আমার খাওয়া হয়নি। এটা ড্রায়ারে দিয়ে খেয়ে নিই, খেয়ে আর বৃষ্টিটা একটু থেমেছে, তো এই ফাঁকে ভাবলাম ছাদে একটু দিয়ে আসি। ড্রায়ার করা জিনিস বা একটু হালকা রোদ উঠলেই মোটামুটি শুকিয়ে যাবে। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর ছাদ থেকে ঘুরে এলাম। এই ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো মুসুর ডাল এটা। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু দিলাম কাঁচা সর্ষের তেল। এরকমভাবে ডাল করলে বেশ খেতে ভালোই লাগে। মুসুর ডাল এমনই, যেভাবে খুশি খাও তাতেই তার টেস্ট। আর এদিকে আজকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো একটু একটু রোদ উঠেছে। যাই হোক, ছাদে যে কটা জিনিসপত্র দিয়েছি মোটামুটি শুকিয়ে যাবে। আর এখানে আমি মাছ বসিয়ে দিয়েছি। আজকে তো বুধবার, বুধবার করে আমি দুদিনের মাছ একসাথে করে রাখি, তাহলে বৃহস্পতিবার আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর মাছটা করবো কিছুই না, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর সব রকম সবজি দিয়ে। সবজি দিয়ে মাছের ঝোল তন্নি অতটা ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সবার পছন্দেই করি। এক একদিন তন্নির পছন্দে, এক একদিন তার বাবা, এক একদিন আমার পছন্দে। আর এই দেখো মাছ ভাজাতে অনেকটাই তেল দিয়েছিলাম, অতগুলো মাছ ভাজলাম তো, তো এত তেল তো তরকারিতে লাগবে না, একটু তুলে রাখলাম। এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো সব রকম সবজি দিয়ে কেটে রেখেছি সেটা। আর একটু আলু একটু চচ্চড়িও করবো, আগে মাছের ঝোলটা করে নিই।
এই দেখো এখানে সব রকম সবজি দিয়ে দিলাম। সব রকম সবজি দিয়ে এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। চলো মাছের ঝোলটা একটু ফুটুক, আমি ততক্ষণে একটু কাজ সেরে আসি। আকাশটা এখন বেশ পরিষ্কার আছে, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল। মাছের ঝোল হয়ে গেছে, এখানে একটু আলু উচ্ছে চচ্চড়ি করছি। বর্ষাকালে এই হয়, মানে একবার বৃষ্টি পড়বে তো ছাদে ওঠো, জামা কাপড় তোলো, আবার নিচে নামো। আর মাছের ঝোলটা হতে হতে দেখো একটা বড় কাজ সেরে রাখলাম, এই ডুমুর কাটলাম বসে বসে এতক্ষণ। ডুমুরটা কাটার জন্য রান্না করা হচ্ছে না। ডুমুর কিন্তু খুব ভালো লাগে, মানে বেশ মাংসের মতো রান্না করলে খুব টেস্ট হয়। আর এখানে আবার আমাদের গাছে নতুন করে আম হয়েছিল, তো সেই কাঁচা আম কটা পেরেছি, আবার একটু জেলি করে রাখবো বলে। এটা বাড়ির পিছন দিক, কিন্তু এখানে আমি গেটটা লাগাতে এসে বিশাল বড় একটা মানে অবাক হয়ে গেলাম এই কাণ্ড দেখে। দেখো পেঁপে ভর্তি গাছটাতে, সামান্য বৃষ্টি হয়েছে, আসলে পেঁপে গাছটা না একটু বেঁকা ছিল, সামান্য বৃষ্টিতে পেঁপে গাছটা কিভাবে পড়ে গেল। কত ছোট ছোট পেঁপে বলো, দেখেও মায়া লাগছে। এই ছোট ছোট পেঁপেগুলো দিয়ে মানে যে কটা একটু বড় হয়েছে না হয় আমি নিলাম, আর তলায় কত পেঁপের ফুল আছে, পেঁপে রয়েছে, কি অবস্থা দেখো, কি খারাপ লাগছে। পেঁপেটা আমাদের রোজই লাগে সেদ্ধর জন্য, তবুও যে কটা পারলাম নিলাম, বাকি সব রয়েছে, গুঁড়ি গুঁড়িগুলো তো আর নিতে পারবো না। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।